হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে আমার টুকুস সোনা, আমার আদরের বাচ্চাটা। টুকুস কিন্তু আমার এত প্রিয় ছিল না। টুকুসের মাম্মাম পিকাচু, সে আমার জানের জান বাচ্চা। পিকাচুকে আমি আমার নিজের মেয়ে ভাবি, আর পিকাচুকে আমি খুব বেশি ভালোবাসতাম। তো পিকাচু প্রথমবারের মতো তিনটা বাচ্চা দিল, কিউট কিউট বাচ্চা। তার মধ্যে একটা হচ্ছে টুকুস। আর পিকাচু প্রথমবার তিনটাই মেয়ে বাচ্চা জন্ম দিয়েছিল। বাকি দুইটা আমার ফ্যামিলি প্রবলেমের কারণে খুবই কষ্টের সাথে আমি অ্যাডাপশন দিয়েছিলাম। তার মধ্যে একটা বিড়ালের খোঁজ আমি এখন আর জানি না, কারণ সে আমাকে আর কোনোভাবেই আমার সাথে আর যোগাযোগ করে না, বিড়ালের কোনো আপডেট দেয় না। আর একটা বিড়াল, সে হচ্ছে এখন বাবু দিয়েছে তিনটা, টুকুসের বোন, বড় বোন সেটা, সে হচ্ছে আর কি তিনটা বাচ্চা জন্ম দিয়েছে। তো যাই হোক, সে কথা পরে একদিন বলবো। তো টুকুসমণি এই তিন বোনের মধ্যে ছিল সবচেয়ে চিকন আর লিকলিকে একটা বাচ্চা, কারণ টুকুস শুধুমাত্র মাম্মার তুতু খেত, আর কোনো ভাত মাছ এক মাসের পরেও খেত না। শুধু বসে থাকতো, সবাই খেত, সব বাচ্চাগুলো খেত, আর ও দূরে বসে থাকতো। সবার খাওয়া শেষ হলে ও গিয়ে মাম্মার তুতু খেত, এটাই করতো অলওয়েজ। অনেক চেষ্টা করেও টুকুসকে আমি খাওয়াতে পারতাম না। টুকুস ছোটোবেলা থেকে অনেক বেশি রুচিশীল। তার ফেভারিট মাছ হচ্ছে সুরমা। মুরগির মাংস মন চাইলে সে খাবে, না হলে খাবে না, এরকম। তো সুরমা মাছ বাদে অন্য কোনো মাছ দিলে টুকুসের ভীষণ খিদা না পেলে টুকুস খায় না, এরকম করতে থাকে। টুকুস মানে একদম মানুষের মতো করে বুঝতে পারে সব কিছু। টুকুস হচ্ছে আমাকে ওর ইশারা ইঙ্গিত দিয়ে সব কথা বুঝিয়ে দেয়। তো টুকুস কিভাবে আমার প্রিয় হয়ে উঠলো সেটা বলি। টুকুস এমন একটা বিড়াল, সে কি করলো, আমি যখন রান্না করি রান্নাঘরে গিয়ে ও চালের ড্রামের উপর বসে থাকে সুন্দর করে। আমি যদি মাছ বা তরকারি কাটি, ও হচ্ছে আমাদের কিচেনের সামনে একটা টি টেবিল আছে, সেই টি টেবিলের পাশে বসে সুন্দর করে আমার দিকে তাকিয়ে থাকে আর ম্যাও করে কথা বলে। আমি যদি খাবার খেতে যাই, ও আমার পাশে ডাইনিংয়ের চেয়ারের উপর বসে থাকে। আমি যদি বাইরে একটা কাপড় নাড়তে যাই, টুকুস দৌড় দিয়ে আগে আমার সাথে কাপড় নাড়তে যায়। তারপর আমি যদি ওয়াশরুমে গোসল করতে যাই, টুকুস আমার ওয়াশরুমের সামনের পাপোশের উপর বসে থাকে। তারপর আমি যদি রুমে ঘুমোতে আসি বা ভিডিও এডিট করার জন্য, আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য এডিট করি, তখন টুকুলানি কি করে, আমার পাশে এসে বা আমার সামনে সুন্দর করে বেডে শুয়ে শুয়ে ঘুমু করে। এটাই হচ্ছে আমার টুকুস রানীর কাজ কারবার। এরকম করতে করতে টুকুস কখন যে আমার মনে বিশাল একটা জায়গা করে নিয়েছে, এখন টুকুসকে ছাড়া আমার ভালোই লাগে না। আমরা যখন ঘুরতে যাই, আমি আর আমার হাজব্যান্ড, টুকুস দৌড়ে বাইকের পিছন পর্যন্ত যায়। আর টুকুসের আরও একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে ও মানুষের সব কথাই বুঝতে পারে, মানে সব কথা। অন্য বিড়ালরা যেমন বেসিক কিছু কথা বুঝতে পারে, বাট টুকুস সব কথা বুঝতে পারে। টুকুসকে যদি আমি বলি, টুকুস তুমি তোমার কম্বলে গিয়ে সুন্দর করে শুয়ে পড়ো, আমার বিছানায় শুবে না, তো টুকুস সেটাই করে। তো টুকুস আমার জান বাচ্চা। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।